আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নাম্বার 109 ঢাকা। সাথে আছে আমি আলম। আর আজকে আপনাদের জন্য ইন্ডিয়ান স্টোনের পার্টি শাড়িগুলো নিয়ে আসছি। অফার প্রাইস যাবে হলো 1000 এবং 1300। তো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। দেখেন এটা হলো মেরুন কালারটা, হ্যাঁ এমনি ধরো, এমনি ধরে রাখো তুমি, এমনি ধরো। এটা হলো আঁচলটা, হ্যাঁ এমনি ধরো, আমি টানলে তুমি ছাইরো। এটা হলো মেরুন কালার রিয়েল স্টোনের মধ্যে, পাটটা দিছে নেটের মধ্যে, সি গ্রিন কালার। হ্যাঁ একটু বেশি করে ছাড়ো, হ্যাঁ আবার ধরো। দেখেন এই যে এটা হলো মেরুন কালার। আমাদের নতুন স্টাফ নিয়ে তো শাড়ি ভিডিও করতেছি, সে কারণে একটু এদিক সেদিক হবে, কম্প্রোমাইজ করবেন। ব্লাউজটা দেখাবে, এটা হলো স্টোনের মধ্যে, হ্যাঁ ব্লাউজটা দেখাও, নিচেতে ধরো, হ্যাঁ এইভাবে দেখাই দিবা, হ্যাঁ সাবাস। অফার প্রাইস মাত্র কি বল, এটা হলো মেরুন কালার নেটের মধ্যে, এটা হলো মেরুন কালার নেটের মধ্যে, এই দেখেন এটা হলো নেটের মধ্যে মেরুন কালার, টান দাও, হ্যাঁ সাবাস। দেখেন এটা মেরুন কালার রাখো, চেমে দাও, জেমে ধরছো প্রথমতে। এটা হলো সি গ্রিন কালার পাটটা, এটা হলো সি গ্রিন কালার পাটটা, মেরুনের মধ্যে স্টোন ওয়ার্ক করা, খুবই সুন্দর। এটার মধ্যে পাঁচটা যেটা দেখাইছি ওটা জর্জেট, আর এটা হলো নেট, একই ডিজাইন। তো ছাড়ো, দুই হাত না এক হাত দিয়ে ধরো, হ্যাঁ যেভাবে ধরছো। ওভারঅলটা এটা হবে। ব্লাউজটা দেখান, অফার প্রাইস মাত্র 1000 টাকা। লাস্টে যেগুলো দেখাবো এগুলো হলো 1300 টাকা। দেখেন ভিডিওটা ধৈর্য সহকারে। এটা হলো সিল্কের মধ্যে, এটা হলো সিল্কের মধ্যে, এটা হলো সিল্কের মধ্যে গ্রিন টাইপের সবুজ বা সবুজ টাইপের সি গ্রিন। ঢাকায় আমাদের ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ঠিক আছে, চলে আসুন আমাদের শোরুমে, ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট দ্বিতীয় তলা, দোকান নাম্বার 109 ঢাকা। এটা হলো 1000। হ্যাঁ কুচিটা দেখাবে, এই যে দেখেন কুচিটা, এটা ব্লাউজটা দেখান ভাই, এই যে ব্লাউজটা ওদিকে ক্যামেরায়, হ্যাঁ ক্যামেরা। প্রাইস মাত্র 1000 টাকা। মালিবাগ মৌচাক মার্কেট দ্বিতীয় তলা, দোকান নাম্বার A109 Malabika sari. এই দেখেন এটা হলো মেরুন কালার, এটা হলো মেরুন কালার স্টোন ওয়ার্কের মধ্যে। ওভারঅলটা এটা, ওভারঅলটা এই কুচিটা দেখছেন অনেক সুন্দর। ব্লাউজটা দেখাই দেন ভাই, এটা হলো ব্লাউজ পিস। অফার প্রাইস মাত্র 1000 টাকা। এটা হলো ক্রেপ সিল্ক জামের মধ্যে, এটা হলো ক্রেপ সিল্ক জামের মধ্যে, দেখেন অনেক সুন্দর, পাটটাও সুন্দর, ডিজাইনটাও সেরকম। এটা হলো আঁচলটা, এগুলো কিন্তু ইনটেক একদম ফ্রেশ, ইনটেক একদম ফ্রেশ। জাম ক্রেপ জর্জেট জাম কালার, দেখেন ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখেন ভাই, 1000 টাকা। এটা ব্লাউজ পিস, এটা গোল্ডেনের ভিতরে, এটা হলো গোল্ডেনের ভিতরে, এটা হলো ডিপিএস নেটের মধ্যে, এটা হলো ডিপিএস নেটের মধ্যে। দেখেন অনেক সুন্দর, একটু ভারী হবে, ভারীটা একটু সামনে দাও ভাই, এখন তো ভালোই ধরছিল, হয়েছে যেভাবে ভিতরে হয়। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, একটু কম্প্রোমাইজ করে নিয়েন আজকের ভিডিওটা, নতুন লোক দিয়ে করাচ্ছি তো একটু এদিক সেদিক হইতে পারে। লাগায় নাও, হ্যাঁ এই যে এইভাবে ধরবা, দেখো স্টাইলটা ধরো, দেখো এইভাবে ধরবা। ব্লাউজটা দেখো, এটা হলো ব্লাউজ পিসটা। তো 1000 টাকার আইটেম শেষ, এখন যা দেখাবো সব 1400, ঠিক আছে? এখন যা দেখাবো সব 1400। দেখেন শাড়িগুলো 1400 না 1300, সরি 1300। কইয়া টইয়া 100 কমাইছি। এই যে দেখেন, এটা মেরুন কালার, এটা হলো মেরুন কালার। আসলে তো কেনা একটু বেশি তো সেই কারণে এটা হলো মেরুন কালার। এটা হলো আঁচলটা, এখানে জুয়েলারি স্টোন আছে, মণিমুক্তার স্টোন আছে, দামি দামি স্টোন যাই দেওয়া আছে দামি। জর্জেটের ভিতর একদম কলিজা মেরুন কালার, জর্জেটের ভিতর কলিজা মেরুন কালার। হ্যাঁ ধরো ভাই, ব্লাউজটা দেখো, অফার প্রাইস, এটা হলো ব্লাউজ পিস, অফার প্রাইস মাত্র 1300 টাকা, অফার প্রাইস মাত্র টাইপের কালার। এই যে দেখেন শাড়িটা একটু ভারী হবে, একটু বুঝা শুনে নিয়েন, হ্যাঁ ভারীর জন্য আবার রিটার্ন দিয়ে না গিয়ে বলতেছি একটু ভারী হবে। সামনে তবে এটা হলো লেহেঙ্গা শাড়ি, হ্যাঁ এভাবেই ধরো। এটা হলো আঁচলটা দেখেন, শাড়িটা হলো জর্জেটের ভিতর, এখানে আবার মিনাকারি করছে, একটু ভেলভেট কাপড় দিয়ে উপরে স্টোন ওয়ার্ক করে দিছে। এটা হলো কুচিটা, এটা হলো কুচিটা, ব্লাউজটা দেখাবে, এটা হলো ব্লাউজ পিসটা, উল্টা ধরছেন ভাই, হ্যাঁ এটা হলো ব্লাউজ পিসটা, প্রাইস মাত্র 1300 টাকা। এটা হলো ফিরোজা কালার, এটা হলো ফিরোজা কালার, এটা হলো ফিরোজা কালার। দেখেন অনেক সুন্দর শাড়ি, দেখছেন স্টেপ ওয়ার বাই মার্কোয়া ডিজাইন, জর্জেটের ভিতর। এই দেখেন ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখা যায়। শাড়িগুলো অনেক ভালো এবং উন্নত মানের, নিতে পারেন, নিলেই খুশি হয়ে যাবেন, কারণ এগুলো এই প্রাইজের না, এগুলো এই প্রাইজের না। 10,000 টাকা লাগবে এই শাড়িগুলো কিনতে গেলে। এটা জাম কালার, এটা হলো জাম কালার, এটা হলো জাম কালার। দেখেন স্টোন ওয়ার্ক, একদম রিয়েল স্টোনের মধ্যে, রিয়েল স্টোনের মধ্যে। এটা জাম কালার, কাজগুলো অনেক গর্জিয়াস এবং ফাইন, ম্যাটেরিয়ালটা একদম ইনোসেন্ট ম্যাটেরিয়াল। জাম কালার স্টোন ওয়ার্কে সিলভার স্টোন আছে, সিলভার, তারপরে গোল্ডেন স্টোন আছে, জুয়েলারি স্টোন আছে, মুক্তা টাইপের ইয়ে আছে, সব দামি দামি টাইপের, ওই কম দামি হিসাব নাই কোনো, ঠিক আছে। দেখেন ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখান যায় জর্জেটের ভিতর, প্রাইস মাত্র 1400 টাকা, প্রাইস মাত্র 1400 টাকা, 1300 টাকা, 1300 টাকা রাখো। এটা হলো ল্যাভেন্ডার কালার, এটা হলো ল্যাভেন্ডার কালার, এটা ল্যাভেন্ডার কালার। এই যে দেখেন, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, ল্যাভেন্ডার কালার, অনেক সুন্দর কালার, দেখছেন ওভারঅলটা এটা ল্যাভেন্ডার কালার। ব্লাউজটা দেখা যায়, এটা হলো ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা 1300 টাকা, 1400 টাকা বলে বলতেছি, 1400 না 1300 টাকায়।
এটাও জাম ম্যাজেন্টা কালার, এটাও জাম ম্যাজেন্টা কালার। প্রত্যেকটা শাড়ির ডিজাইন কিন্তু চেঞ্জ আছে, কোনোটার সাথে কোনোটা মিল নেই। এটা হলো জর্জেটের ভিতর, কোনোটার সাথে কোনোটা মিল নাই, সেটা মাথায় রাখবেন। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা খুবই সুন্দর, ইউনিক। ব্লাউজটা দেখান, এটা হলো ব্লাউজ পিসটা, 1300 টাকা। এটা হলো মেরুন মিষ্টি, এটা হলো মেরুন মিষ্টি কালার, এটা হলো মেরুন মিষ্টি কালার। দেখেন এটা হলো আঁচলটা, ভেলভেটের, এটা হলো আঁচলটা। এখানে আবার ভেলভেট পাটটা আর এখানে বডিটা সেম কালারের কাপড় দিয়ে ভেলভেট দিয়ে উপরে স্টোন ওয়ার্ক করে দিচ্ছে, খুব সুন্দর, ঠিক আছে। ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখাই দেন। প্রাইস মাত্র 1400 টাকা, প্রায় 1300 টাকা প্রাইস মাত্র। দেখছেন 1400 টাকা বলছে আমার ভিডিও করতে, কিন্তু আমি 1300 টাকায় করলাম, 1300 টাকা। এটা হলো জাম কালার, লেহেঙ্গা সিস্টেম, লেহেঙ্গা সিস্টেম। এটা হলো আঁচলটা, হলো আঁচলটা। এখানে জরিগুলো সিলভার স্টোন খুব সুন্দরভাবে ফুটে উঠাইছে, চমৎকার। এটা হলো কুচিটা, টান দাও, এটা হলো কুচিটা। কুচি যেগুলো কুচি হবে এগুলো কিন্তু হাফ হাফ ভাবে দিয়ে এখানে ছবি দিন কিছুটা এইভাবে, সাথে লাগলে আঁচলের ছবিটাও দিয়ে। ব্লাউজটা দেখান তো, প্রাইস মাত্র 1300 টাকা, প্রাইস মাত্র 1300 টাকা। Direct magenta colour, direct magenta colour, direct magenta colour. এই যে দেখেন প্রত্যেকটা শাড়ি একদম অকল্পনীয়, অভাবনীয়। এই দেখেন, চলে আসুন আমাদের শোরুমে, ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নাম্বার A109, ঢাকায়। ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখান, প্রাইস মাত্র, এটা হলো ব্লাউজ 1300 টাকা, প্রাইস মাত্র 1300 টাকা। দেখেন এটা হলো ভেলভেট, এটা হলো রয়্যাল ব্লুর সাথে মিষ্টি, এটা হলো ভেলভেট রয়্যাল ব্লুর সাথে মিষ্টি। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, দেখছেন শাড়ি। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা মিষ্টি কালার স্টোন ওয়ার্কের। ব্লাউজটা দেখাবো, প্রাইস মাত্র, ব্লাউজ পিস 1300 টাকা। এই যে এটা রয়্যাল ব্লু 1300 টাকা, 10,000 টাকা লাগবে অবশ্য শাড়ি কিনতে, এটা 10,000 টাকা লাগবে এই শাড়ি কিনতে। এটা আঁচলটা, এটা আঁচলটা একদম খা খা করতেছে, মনে হচ্ছে মাত্র তাওয়া থেকে নামাই নিয়ে আসছি, মনে হচ্ছে মাত্র তাওয়া থেকে নামাই নিয়ে আসছি। ওভারঅলটা এটা জর্জেটের ভিতর, ব্লাউজটা দেখান ভাই, প্রাইস মাত্র 1300 টাকা। এগুলো ব্লাউজ পিস, এগুলো মেরুন কালার, জর্জেটের ভিতর maroon colour, maroon colour, wow.
আঁচলটা দেখেন, আঁচলটা 15,000 টাকা লাগবে ওই শাড়ি কিন্তু। এখানে হচ্ছে net cutting sea green colour বা পেস্ট টাইপের আঁচল, ওভারঅলটা এটা অল ওভার গর্জিয়াস, ভারী হবে, অত ভারী হবে না, দামি শাড়ি, 15-20 হাজার টাকা দামের শাড়ি, জর্জেটের ভিতর মেরুন কালার। ব্লাউজটা দেখো, প্রাইস মাত্র 1300 টাকা। এই টাইপের কালার, একটু জাম জাম টাইপের কালার, একটু জাম জাম টাইপের কালার, দেখেন জাম জাম টাইপের কালার। আঁচলটা, আঁচলটা, শাড়িগুলো এক কথা অসাধারণ, এক্সক্লুসিভ শাড়ি, প্রিমিয়াম কোয়ালিটি। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা জর্জেটের ভিতরে। ব্লাউজটা দেখাবো, এগুলো ব্লাউজ পিস, প্রাইস মাত্র 1300 টাকা, প্রাইস মাত্র 1300 টাকা। ভুলে 1400 যদি বইলা ফেলি 1300 টাকা, কথাটা মাথায় রাখবেন। আজকের প্রাইস হলো 1000 আর 1300। এই যে দেখেন, এগুলো ম্যাজেন্ডা কালার বা বেবি পিঙ্ক, ম্যাজেন্ডা হইয়া একটু বেবি পিঙ্ক টাইপের আইসা পড়ছে। এটা হলো আঁচলটা, হলো আঁচলটা, আঁচলটা দেখেন, এই যে ওভারঅলটা এটা দেখেন, একদম স্টোন ওয়ার্কের, খুব সুন্দর জুয়েলারি স্টোন। ব্লাউজটা দেখো, প্রাইস মাত্র 1400 টাকা, প্রাইস মাত্র 1400 টাকা। প্রত্যেকটা ডিজাইন চেঞ্জ আছে, কোনটার সাথে কোনটা মিল নেই, ঠিক আছে। এই যে দেখেন, এগুলো মেরুন কালার, এগুলো মেরুন কালার, এগুলো মেরুন কালার, এটা আঁচলটা কলিজা মেরুন কালার আঁচল। আঁচলের ছবিটা যখন ধরবো তখন ঠিকঠাকভাবে ছবিটা দিয়ে দিবেন, আর যদি কুচি বা লেহেঙ্গা সিস্টেম থাকে তখন কুচিটাও দিয়েন, আঁচলটাও দিয়েন, তাহলে বুঝতে পারবো। এটা হলো মেরুন কালার। ব্লাউজটা দেখেন, প্রাইস মাত্র 1300 টাকা। আজকে আপনাদের জন্য সুন্দর একটা অফার নিয়ে আসছি। ভিডিও করার পরে অনেকে ছবি চান, দিতে পারি না, অনেকে মাইন্ড করেন, কারণ অনেক ব্যস্ত থাকি তো, একটু ভালো মতো ধরবে। দেখেন এটা সবুজের মধ্যে, এগুলো পিক টাইপের সবুজ কালার, আঁচল, ওভারঅলটা এটা। এই যে দেখেন ফার্স্ট টু লাস্ট এটা জর্জেটের ভিতরে। আজকে শাড়ি সবই জর্জেট, সিল্ক কমই আছে। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিস। এই যে দেখেন, এই যে একটা সিল্কের আইসা পড়ছে, এটা হলো ম্যাজেন্ডা কালার, জাম ম্যাজেন্ডা কালার। শাড়িগুলো অনেক সুন্দর এবং দামি, আনকমন। দেখেন এটা হলো আঁচলটা, আঁচলটা, ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা, ফার্স্ট টু লাস্ট। ব্লাউজটা দেখেন, প্রাইস মাত্র 1300 টাকা, প্রাইস মাত্র 1300 টাকা। এটা royal blue colour, blouse piece, royal blue colour. Comment করেন।
এই যে দেখেন রয়্যাল ব্লু জর্জেটের ভিতর, রয়্যাল ব্লু জর্জেটের ভিতর আঁচলটা। শাড়িগুলো কিন্তু অনেক সুন্দর শাড়ি, কেউ মিস করেন না ভিডিওটা, কেউ মিস করেন না, মিস করলে বিশাল লস করবেন। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা, কুচিটা এটা, ব্লাউজটা দেখো, এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা। প্রাইস মাত্র 1300 টাকা। এটা হলো কি বলে ম্যাজেন্ডা টাইপের, চা ম্যাজেন্ডা টাইপের কালারটা, চা ম্যাজেন্ডা টাইপের কালারটা। এই দেখেন, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, আঁচল সুন্দর শাড়ি। ওভারঅলটা এটা। শাড়িগুলো অনেক সুন্দর, নিলে লাভ মানে বিজনেস করতে পারবেন। ব্লাউজটা দেখান, নিলে একটু লাভ করে বিজনেস করতে পারবেন। প্রাইস মাত্র 1300 টাকা। এগুলো কিন্তু একটু হালকা পাতলা ভারী আছে, তো বুঝে শুনে নিয়ে, অত ভারী না আবার অত হালকা না। পাথরের কাজের অবশ্যই একটু ভারী আছে, যেমন এই আমার হাতের সাইড একটু ভারী, ঠিক আছে, আমার হাতের সাইড একটু ভারী, সিভিট কালার, হাতের সাইড একটু ভারী। তো বুঝে শুনে নিয়ে নেওয়ার পর আবার ফেরত দিয়ে না ভারীর জন্য, আগেই বলতেছি, কারণ আপনাদের জন্য আমাদের অনেক লস হয়। যারা এসব কাজ করে তাদের জন্য বলতেছি, যারা এই স্বাভাবিক তারা তো আমরাও স্বাভাবিক। হলো সিভিট টাইপের কালার, সিভিট টাইপের কালার। আর এটা হলো লেহেঙ্গা সিস্টেম, এটা হলো লেহেঙ্গা সিস্টেম। ভাই ধরেন কুচিটা ধরেন, ধরেন এই দেখেন লেহেঙ্গা সিস্টেম, দেখেন অনেক সুন্দর শাড়ি। ব্লাউজটা দেখাই দেন, এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা। তো last one piece, this is the step war by Marco. ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করেন। আর এটাও মেরুন কালার, লালচে মেরুন। লাইক কমেন্ট শেয়ার করেন। নতুন নতুন অফার পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকেন। এটা হলো জর্জেটের ভিতরে, ব্লাউজটা দেখান, এটা হলো ব্লাউজ পিসটা। এবার টান দেন ভাইয়া। শাড়িগুলো অনেক ভালো, আজকে শাড়িগুলো নিয়েন, লাভ করে বিক্রি করতে পারবেন, গিফটও করতে পারবেন, নিজেদের জন্য নিতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনাদের মনে যাতে আমাদের সামিল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।